ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে এখনও পানিবন্দী চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের উত্তর সোনাপাহাড় এলাকার শতাধিক পরিবার। কয়েকদিন ধরে জ্বলছে না চুলা, এতে মানবেতর জীবনযাপন করছেন তারা। জানা গেছে, বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে মিরসরাইয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বৃষ্টির কারণে ফেনী নদীর জোয়ারের পানি ঢুকে মুহুরী প্রজেক্ট এলাকার ২৬ হেক্টর মৎস্য প্রকল্পের প্রায় কোটি টাকার মাছ পানিতে ভেসে গেছে। দমকা বাতাসে ও জলাবদ্ধতা সৃষ্টি হয়ে ১০ হেক্টর আউশ বীজতলা ও ১৮০ হেক্টর গ্রীষ্মকালীন সবজি ক্ষেত নষ্ট হয়েছে। উত্তর সোনাপাহাড় এলাকায় ড্রেন কালভার্ট ভরাট করে যত্রতত্র স্থাপনা নির্মাণ হওয়ায় পানি নিষ্কাশনের পথ বন্ধ হওয়ায় এ জলাবদ্ধতা তৈরি হয়েছে। এ বিষয়ে জোরারগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান রেজাউল করিম মাস্টার বলেন, উত্তর সোনাপাহাড়ে পানিবন্দির বিষয়টি এলাকাবাসী কিংবা স্থানীয় মেম্বার কেউ জানায়নি। আপনাদের মাধ্যমে জানতে পারলাম। শীঘ্রই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।